iran আর নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল 12।
দর্শক, ইসরায়েল ও ইরানের মাঝে আরো একটি ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে। ইতিমধ্যে ইসরায়েলের উপর ভয়ঙ্কর হামলা শুরু করে দিয়েছে ইরান। পারমাণবিক হামলা করতে পারে বলে জানা গিয়েছে আজ রাতে। দর্শক, ইতিমধ্যে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের। ইসরায়েল বাহিনী কি তারাও হামলা করবে কিনা এসব বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে দেখব। এমনকি ইসরায়েলের কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এই ভিডিওতে দেখতে পারবেন। এবার ফিলিস্তিন স্বাধীন হবে বলে ঘোষণা দিয়েছেন ইরান। ইরানের পিছনে রয়েছে সৌদি আরব সহ আরো মুসলিম কান্ট্রিরা। দর্শক, কোন কোন রাষ্ট্র রয়েছে এই ভিডিওতে রয়েছে সম্পূর্ণ তথ্য। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আরও একটি বিশ্বযুদ্ধের সাক্ষী হতে যাচ্ছে বিশ্বের মুসলমান সহ বিশ্বের মানুষরা। দর্শক, আপনারা সকলে জানেন ফিলিস্তিনের উপর ভয়ঙ্কর হামলা করতে করতে আবার অতিষ্ঠ হয়ে পড়েছে ইসরায়েল। ইসরায়েলের বাহিনী তারা কিন্তু নির্মমভাবে ফিলিস্তিনের অসহায় মানুষদের মেরে ফেলেছে। ইতিমধ্যে জানা গিয়েছে প্রায় 35,000 মানুষ মারা গিয়েছে। মুসলমানদের উপর এরকম নির্যাতন সহ্য করতে পারল না ইরান। ইরান আবার অবশেষে পাল্টা আঘাত করতে শুরু করে দিয়েছে ইসরায়েলের উপর। ইসরায়েলের উপর হামলা করেছে, এমনকি সৌদি আরবও ইরানের পাশে আছে বলে জানা গিয়েছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন কিছু তথ্য। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসব। অবশ্যই পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।